এবার আমরা টেস্ট করতে বসবো। আমি এটাকে ততক্ষণ সাজিয়ে নিই, তোমরা ততক্ষণ একটা সাবস্ক্রাইব করে দাও আর একটা লাইক কমেন্ট করতে থাকো। আমি এটাকে ততক্ষণ আমি ডেকোরেশনটা করে ফেলি। দেখো তোমাদের জন্য একদম পারফেক্ট বানিয়ে ফেলেছি চিকেন রোস্ট। এবার এটাকে আমি একটু ডেকোরেশন করব। ডেকোরেশন মানে কিছুই না, একটু ধনে পাতার চাটনি, একটু সঙ্গে যাবে টমেটো কেচাপ, কাঁচা পেঁয়াজ, শসা। আর আমার জেরি তো দুষ্টুমি শুরু করে দিয়েছে যে এটা কি দেখতে হবে। তো দেখো কি সুন্দর করে আমি এটাকে করে ফেলেছি। এ দেখো কি সুন্দর বসে যাচ্ছে, মানে পুরো বয়েল হয়ে গেছে। হ্যাঁ দেখো, তোমাকে দেখতে বলছি না, তুমি ওখানে চুপ করে বসো, চুপ করে বসো, তোমাকে দেখতে বলিনি। ঠিক আছে দেখাবো, দাঁড়াও। আচ্ছা এবার এদিকটাও তোমাদের দেখিয়ে দিই ফ্রেন্ডস। I দাঁড়াও, এই দেখো কত সুন্দর মানে এটা বয়েল হয়ে গেছে। এখন এটাকে জাস্ট খাওয়ার পালা। হ্যাঁ হ্যাঁ তুইও খাবি। তো তোমরা এটা দেখতে দেখতে না আবার যেন ভুলে যেও না যে দেখছি দেখছি, দেখতে দেখতে স্রেফ একটা সাবস্ক্রাইব করে দাও আমার চ্যানেলটাকে, আর করে দাও লাইক কমেন্ট। হ্যাঁ এমনি জিনিস না তোমাদের জন্য আবার আমি পাঠাবো, এতটা তো আমি খেতে পারবো না একা, অর্ধেক তোমাদের অর্ধেক আমার। ঠিক আছে দেখো দুজন চলে এসছে, আমার এই যে সঙ্গী, দুটো বডিগার্ড আমার, দুজনে এসে দেখো কি রান্না করেছি দেখা চাই। চলো দেবো, চলো চলো চলো।